একটা ঘটনা বলি। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার তখন পর্যন্ত দায়িত্ব নেয়নি, ৫ তারিখের পরের কথা বলছি, কিন্তু বিএনপির নেতৃত্বের সঙ্গে ছাত্র নেতাদের তখন অনলাইনে এবং অফলাইনে একাধিক বৈঠক হয়। ওইসব বৈঠকে পরবর্তী সরকারের মেয়াদের বিষয়টি আলোচনায় এসেছিল। বিএনপির পক্ষ থেকে শুরুতে ৩ মাস এবং পরবর্তীতে ৬ মাস মেয়াদের কথা বলা হয়। মানে অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতায় থাকবে সেটা আসলে প্রথম দিন থেকে বিএনপির একটা কনসার্ন ছিল এবং রাজনৈতিক দল হিসেবে, বিশেষত ক্ষমতার প্রধান দাবিদার হিসেবে এই দাবি বিএনপির যৌক্তিক এবং এই কনসার্নটা তাদের যৌক্তিক। তবে আজকের আলোচনার মুখ্য বিষয় সেটা নয়। আজ আমরা যেটা নিয়ে কথা বলতে চাই যে প্রফেসর মোহাম্মদ ইউনূস আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারের একটা অংশ নিয়ে বাংলাদেশের রাজনীতিতে সোশ্যাল ডোমেইনে ব্যাপক আলোচনা হচ্ছে। প্রফেসর মোহাম্মদ ইউনূস যেটা বলেছেন যে বাংলাদেশের জনগণ এখন অন্তর্বর্তীকালীন সরকারকেই সমাধান মনে করছে। এখন এই বক্তব্য দ্বারা আসলে তিনি ঠিক কি বুঝিয়েছেন সেটা পরিষ্কার নয়। তিনি যদি বুঝিয়ে থাকেন যে বর্তমান সরকারের প্রতি মানুষের একটা বিপুল জনগোষ্ঠীর সমর্থন রয়েছে এবং সরকার তার যে ডেডলাইন, ঘোষিত ডেডলাইন ৩০শে জুন ২০২৬-এর মধ্যে নির্বাচন দিয়ে চলে যাবে, তাহলে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যে কোনো সমস্যা দেখি না। এখন যেটা হচ্ছে যে এই বক্তব্যটা নিয়ে নানা আলোচনা চলছে এবং আমরা যেটা দেখলাম যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এটা নিয়ে অনেকটা তীব্র প্রতিক্রিয়াই দেখিয়েছেন। তিনি সুনির্দিষ্টভাবে দুটো কথা বলেছেন। একটা হলো সেই জনগণ কারা। এখন আমরা যেটা দেখি যে বাংলাদেশে সবসময় জনগণ নিয়ে রাজনীতি হয়েছে, জনগণ এ করেছে, জনগণ আমাদের সাথে আছে। এখন জনগণ তো আসলে কোনো অ্যাবসলিউট সত্তা নয়, জনগণের মধ্যে নানা ভাগ আছে, বিভক্তি আছে। একটা পরিবারেই কত বিভক্তি, সেখানে একটা পুরো দেশের জনগোষ্ঠী সবাই তো আর একমতের হবে না। এবং আশ্চর্যজনক হলেও সত্য, বাংলাদেশের আসলে জনসংখ্যাও ঠিক কত এটা নিয়েও নানা রকম আলোচনা রয়েছে। আমি যদি ধরি ১৮ কোটি মানুষ, তো ১৮ কোটি মানুষের মধ্যে একটা বিপুল অংশ তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রতি সমর্থন জানাচ্ছে, এটা তো সত্য। আমরা তো দেখছি যে সোশ্যাল মিডিয়া ইভেন্ট খুলে বহু মানুষ সরকারের মেয়াদ বাড়ানোর দাবি জানাচ্ছে। হ্যাঁ, এরাই জনগণের সব নয়, জনগণের একটা বিপুল অংশ, একটা বড় অংশ বা প্রধান অংশ বিএনপির সঙ্গেও রয়েছে। সুতরাং জনগণ কোনো একক সত্তা না এবং জনগণের মধ্যে নানা রকম মত থাকতে পারে, এটা খুবই স্বাভাবিক।
আরেকটা কথা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সেটা অবশ্য আপত্তিকরই বলা যায়। তার কথার মর্ম কথা হচ্ছে যে কোনো মহামানবকে ক্ষমতায় বসানোর জন্য জনগণ আত্মত্যাগ স্বীকার করেনি। এই যে জনগণের কথা, এখন আমরা যদি বলি যে এই জনগণের কথা বা তিনি কোথায় পেলেন, এই সব জনগণ কি তাকে এটা জানিয়েছে? আমি তো মনে করি মানুষ তার বেটার শাসনের জন্যই, বেটার মানুষকে ক্ষমতা আনার জন্যই আত্মত্যাগ করেছে। না হয়তো শেখ হাসিনাকে সরানোর প্রয়োজন হতো না তাদের। শেখ হাসিনাকে সরিয়ে একজন ভালো মানুষ, একজন সৎ মানুষ, দক্ষ মানুষকে ক্ষমতা আনার জন্যই তো মানুষ আত্মত্যাগ করেছে। হ্যাঁ, এটা সত্য, যেটা আমি এর আগে কিছু ভিডিওতেও বলেছি যে বর্তমান সরকারের মেয়াদের ব্যাপারে কোনো নয় ছয় করা যাবে না। সরকার যেটা বলেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, মানে আমি ধরে নিলাম যে 30শে জুনই হলো, 30শে জুন 2026 এই সরকারের মেয়াদের শেষ দিন, সর্বোচ্চ শেষ দিন, এটা হলো রেড লাইন। আমি মনে করি যে এই সময়ের মধ্যেই নির্বাচনটা করতে হবে সরকারকে, এবং এই সময়ের মধ্যেই নির্বাচন করে সরকারকে বিদায় নিতে হবে। কোনো একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা অনির্দিষ্টকালের জন্য ক্ষমতা থাকতে পারে না। এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে শুধু নির্বাচন করেই তো বর্তমান পরিস্থিতির আসলে উত্তরণ হবে না, কিছু সংস্কার, কিছু মৌলিক পরিবর্তনও আমাদের আনতে হবে, এবং এই মৌলিক পরিবর্তন না আসলে আবারও আন্দোলন করতে হবে, আবারও মানুষকে জীবন দিতে হবে। সুতরাং এই প্রেক্ষাপটে নির্বাচন এবং সংস্কার কোনোটাই গুরুত্বহীন নয়, এবং সরকারের মেয়াদকে সুনির্দিষ্ট করতে হবে এবং অযথা সংশয় আর প্রশ্ন মনে হয় না তোলাই বেটার।